বসে থাকি তোমারি আশায় গো নবীজি, রবিউল আউয়ালের আশায়। বলেন বসে থাকি তোমারি আশায় গো নবীজি, রবিউল আউয়ালের আশায়। তোমায় সদাই দেখতে মনে চায় গো নবীজি, রবিউল আউয়ালের আশায়। বলেন আজি ঈদ মিলাদুন্নবীর মাহফিল আজি, বলেন আজি ঈদ মিলাদুন্নবীর মাহফিল। নবীর প্রেমিক কে আছো ভাই হরে শামিল, আজি ঈদ মিলাদুন্নবীর মাহফিল আজি। সবাই যে যাকে ভালোবাসে আগমনে তার হৃদয় হাসে, যে যাকে ভালোবাসে আগমনে তার হৃদয় হাসে। নবীজির আগমনে আনন্দ মিছিল, ঈদ মিলাদুন্নবীর মাহফিল আজি, আজি ঈদ মিলাদুন্নবীর মাহফিল। শেষ জামানা এসে গেছে, তিহাত্তর ফিরকা হয়েছে। শেষ জামানা এসে গেছে, তিহাত্তর ফিরকা হয়েছে। নবীর প্রেমে আসলে মন করো গো হাসিল, ঈদ মিলাদুন্নবীর মাহফিল আজি। সবাই আজি ঈদ মিলাদুন্নবীর মাহফিল। দাজ্জাল হতে বাঁচতে হলে বাঁচো গো ঈমানের বলে, মুমিন মুসলমানের দলে হও গো শামিল। ঈদ মিলাদুন্নবীর মাহফিল আজি। কারণ আজকে যদি চট্টগ্রামে এটুকু সময় আলোচনা করতাম, কয়টা বাজে?
দশটা বাইশ।
দশটা বাইশ। এতটুকু সময় যদি চট্টগ্রামে আলোচনা করতাম, এতক্ষণে কত গজলের কথা বলতো, বিশেষ করে যুবকটি, এটিও বোকা।
আপনারা চিনে না তো?
এই তো চিনে না, এটাই তো সমস্যা। আমি কিন্তু শুধু বক্তা না, আমি একজন রাইটার। অনেক হামদ নাত ইসলামী সঙ্গীত লিখেছি, এর মধ্যে রাসূলের শানে সবচেয়ে বেশি লিখেছি। আরে এখন তো খুঁজলে তো দাওয়াত সবাই দেয়, ঠিক না? হ্যাঁ, আরো জোরে বলেন। আমার মন চাই যে শুধু তোমায় দেখিতে, আমার মন চাই যে শুধু তোমায় দেখিতে। ও প্রিয় নবী, দেখার লাগি পাগল মনটা দেখা দাও না রে, আমার মন চাই যে শুধু তোমায় দেখিতে। দাদা আমার মন চাই যে শুধু তোমায় দেখিতে। ও প্রিয় নবী, দেখার লাগি পাগল মনটা দেখা দাও না রে, আমার মন চাই যে শুধু তোমায় দেখিতে। যখন হলো নূর নবীজির এই ধরায় আগমন, বলেন যখন হলো নূর নবীজির এই ধরায় আগমন, পারস্যের রাজপ্রাসাদের গম্বুজ ভেঙেছে, পারস্যের রাজপ্রাসাদের পাথর খসেছে, আমার মন চাই যে শুধু তোমায় দেখিতে। এটা আমার লেখা, আমার সুর, আমার গাওয়া। আল্লাহ মারহাবা বলবেন না? আরে আরো জোরে কোন মারহাবা। আপনারা অনলাইনে দেখবেন, আমি মুখে কিছু বলবো না, শুধু অনলাইনে দেখবেন আমি যখন গজল টান দেই, এখানে তো মানুষ কিছুই না, কিরে মিডিয়ার লোক ঠিক বলছি না? এখানে তো সেই তুলনায় লক্ষ লক্ষ মানুষ আমার আলোচনা শোনার জন্য, বিশেষ করে নাচ শোনার জন্য মানুষের জড়ো হয়। আপনারা অনলাইনে দেখবেন যখন গজল টান দেই কি পরিমাণ হাদিয়া যে আমার কাছে আসে। এটা কেন আসে জানেন? এটা আসে রাসূলের প্রেমের কারণে, রাসূলের ভালোবাসার কারণে। আরো জোরে বলেন ঠিক কিনা? গাইবো? বসে থাকি তোমারি আশায় গো নবীজি, রবিউল আউয়ালের আশায়। বলেন বসে থাকি তোমারি আশায় গো নবীজি, রবিউল আউয়ালের আশায়। তোমায় সদাই দেখিতে মনে চায় গো নবীজি, রবিউল আউয়ালের আশায়। বলেন আজি ঈদ মিলাদুন্নবীর মাহফিল আজি, বলেন আজি ঈদ মিলাদুন্নবীর মাহফিল। নবীর প্রেমিক কে আছো ভাই হরে শামিল, আজি ঈদ মিলাদুন্নবীর মাহফিল আজি। সবাই যে যাকে ভালোবাসে আগমনে তার হৃদয় হাসে, যে যাকে ভালোবাসে আগমনে তার হৃদয় হাসে, নবীজির আগমনে আনন্দ মিছিল, ঈদ মিলাদুন্নবীর মাহফিল আজি।
আজি ঈদে মিলাদুন্নবীর মাহফিল, শেষ জামানা এসে গেছে, তিহাত্তর ফেরকা হয়েছে। শেষ জামানা এসে গেছে, তিহাত্তর ফেরকা হয়েছে। নবীর প্রেমে আসলে মন করো গো হাসিল, ঈদে মিলাদুন্নবীর মাহফিল আজি সবাই হিলাজি ঈদে মিলাদুন্নবীর মাহফিল। দাজ্জাল হতে বাঁচতে হলে বাঁচো গো ঈমানের বলে, মুমিনে মুসলমানের দলে হও গো শামিল। ঈদে মিলাদুন্নবীর মাহফিল আজি। জোরে জোরে কোন মারহাবা। ওয়াজ করতেছি আমি আর ক্লান্ত হয়ে পড়ছেন আপনারা, এটা কি উচিত? আরে আরে আগে উত্তর দিতে পারো না। ওয়াজ করে কে? আমি, আর ক্লান্ত আপনারা, এটা কি ভালো কথা? কথা বলেন, আপনার কি আসলে ক্লান্ত? আসলে যদি ক্লান্ত না হন, আমি তো একটু দুরূদ সালাম রাসূলকে দিব, আর তার সাথে সাথে আপনারা সরে সরে আপনারা একটু জায়গাটা ফিল আপ করবেন। দেখেন পিছনের অবস্থা, জায়গা নাই।